দেখা করতে গিয়েছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি মিরপুর বাংলা কলেজে, এবং তখন আমার বাবা ছিল হচ্ছে রমনা অফিসার্স কোয়ার্টারে, তখন তার সেখানে থাকতো আর কি। আমি সেখানে যাওয়ার পরে যদিও আমার বাসা অ্যাট that point বাসায় ছিল না, আমি যখন তাকে ফোন করি তখন আমার কাছে তার ফোন নাম্বারটা ছিল। তা আমি তখন তাকে ফোন করি, ফোন করে বলি যে আমি তোমার বাসার সামনে বসা আছি, কোথায় আছি, দেখা করব। সে প্রথমে আমাকে হুমকি দেয় যে পুলিশে ধরায় দিবে বা এরকম কিছু, বা কিন্তু আমি সেটাকে গ্রাহ্য করিনি যে আমার বাবাই তো, বাবার সাথে দেখা করতে আসছে, এখানে পুলিশের ব্যাপার তো আমি দেখতেছি না কিছু। কিন্তু পরবর্তীতে সে আমাকে রমনা থানায় আটক করে। আর রমনা থানা কে বলে যে তার বাসার সামনে কোনো একজন সন্ত্রাসী ঘোরাঘুরি করছে, তার নিজের সন্তানের পরিচয়ও দেয় নাই সে পরবর্তীতে। এবং তখন যখন আমাকে ওসি নিয়ে আসে হাজতে ঢুকায়, তা আমি রমনা থানা হাজতে এক রাত ছিলাম। যে আমার বাবার সাথে দেখা করার অপরাধে আমি রমনা থানা হাজতে ছিলাম এক রাত। পরবর্তীতে ওসি জানে যে আমার বাবাই আমাকে এভাবে আনতে বলছে এবং পরবর্তীতে উনি ছেড়ে দেয়। আমার ওসির নামটা কি ছিল?
মশিউর।
মশিউর, ওসি মশিউর, রমনা থানার ওসি ছিলেন উনি
2015।
এবং তার পরবর্তীতে আমি তার সাথে দেখা করার আর সাহস পাইনি।
আপনি তো সন্তান তার, তাই না?
জি।
ছোটবেলায় আপনাকে লালন পালন করছে, ক্লাস 9 পর্যন্ত তার কাছে ছিলেন আপনি।
জি।
ক্লাস 9 না?
ক্লাস 9 পর্যন্ত ছিল।
ক্লাস 9। 9-এর পর আপনার মার কাছে আপনাকে দিয়ে দেয়, তাই তো?
জি।
তাহলে এখন এতটা শত্রুতা কেন হলো যে আপনাকে জামাত শিবির বা ওই সময় জামাত শিবির ট্যাগ দিয়ে পুলিশের কাছে তুলে দিচ্ছে বা হুমকি দিচ্ছে, বা আপনি কি কখনো তাকে কোনো প্রকার হুমকি টুমকি দিয়েছেন কিনা? একটু সারমর্ম ছোট করে বলবেন।
আচ্ছা, আমি তো কোনো প্রকার হুমকি দেওয়ার মতো অবস্থানে নেই।
না, এরকম তো হতে পারে যে মা যেহেতু মার কাছে আপনি আছেন, মাকে যেহেতু দেখভাল করছে না, সেই ক্ষেত্রে আপনি কোনো হুমকি দিয়েছিলেন কিনা তাকে?
বুঝতে পারছি আপনার প্রশ্ন। না, না, আমার মার সাথে তো তার কোনো সম্পর্ক নেই। তাদের তো তালাক হয়েছে যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন। তা এটা ক্লাস 9-এ যখন সে আমাকে রেখে যাচ্ছে, এটা আরো 3-4 বছর পরের ঘটনা। তো সুতরাং এইটা আমার মার সাথে তো তার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। এখানে ছিল বাবা ছেলের সাথে সম্পর্ক। আর প্রথমত, দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটা আমার কাছে করছেন, এই প্রশ্নটা আমার নিজেরও আমার বাবার কাছে, যে এত বছর হয়ে যাওয়ার পরও কেন সে এখনো আমার মার পিছনে, যার সাথে কোনো সম্পর্ক নেই, যার সাথে কোনো বৈবাহিক বা কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, তার পিছনে লেগে থেকে তাকে হেনস্থা করা, তার হচ্ছে মানে সম্মানহানি করা, একটা পরিবারে থাকতে না দেওয়া, এই জিনিসটা তার কাছে আমারও প্রশ্ন। এবং তাকে সরাসরি আমি প্রশ্ন করার সেই মানে সুযোগটা পাচ্ছি না, সেই পথটাও আমি পাচ্ছি না। যার কারণে আপনাদের মাধ্যমে আমি যোগাযোগ করা, এটা বলতে পারেন তার সাথে যোগাযোগ করার একটা কথা, তার সাথে কথা বলার একটা মাধ্যম, যে আমি তার কাছে প্রশ্নটা করছি যে কেন এত বছর, আমার তো মৌলিক অধিকার যেটা, আমার মৌলিক চাহিদা যেটা, সেটা তো সে হরণ করছে। এতদিন পর্যন্ত সে আমার কোনো ধরনের কোনো ভরণ পোষণের কোনো দায়িত্ব পালন করেনি। তাছাড়াও কেন আমার মা, এটা ছাড়াও আবার মা, আমার মার পিছনেও কেন এটা এই ধরনের তার হচ্ছে, এটা কি কি বলবো মানে।
আপনার বাবা এখন কোথায় কর্মরত আছে?
আমার বাবা এনএসআই যুগ্ম পরিচালক, এতটুকু আমি জানি, কিন্তু কোথায় পোস্টিং এটা আমি বলতে পারছি না। আমি লাস্ট শুনেছিলাম রংপুরে ছিল। পরবর্তীতে আমিও যোগাযোগ করার চেষ্টা করিনি, যার কারণে আমি বলতে পারছি না।
এতদিন পরে মানে সংবাদ সম্মেলন করার কারণ?
আমি চেষ্টা করেছি যে আইনি পর্যায়ে কাজ করার, যেখানে আমি আমার বক্তব্যে বলেছি যে আমি নাটোরের জজ কোর্টে মামলা করার চেষ্টা করেছি আমার মৌলিক অধিকার নিয়ে, কিন্তু যেহেতু সে একজন এনএসআই এর ঊর্ধ্বতন কর্মকর্তা, কোনো আইনজীবী তার কোনো মামলা নিতে চায়নি। এবং আমি নাটোর থানায় একটা অভিযোগও দায়ের করেছিলাম। সেই অভিযোগের বিপরীতে পুলিশও কোনো ধরনের কোনো কাজ করেনি। এই কাজগুলো করতে করতে এত সময় লেগেছে এবং এর পরবর্তীতে এটা আমার, আমি মনে করি এটা হচ্ছে শেষ মাধ্যম যার মাধ্যমে আমি হচ্ছে মানুষের কাছে পৌঁছাতে পারবো বা আমি আমার হচ্ছে ন্যায্য অধিকারটা ফেরত পাবো, এটা আমি মনে করি।
ন্যায্য অধিকারটা বলতে কি, মানে আপনার মৌলিক অধিকার নাকি অন্য কোনো অধিকার আপনার?
অবশ্যই আমার মৌলিক অধিকার। আমার বাবা হিসেবে তার কিছু দায়িত্ব কর্তব্য আছে, সেটা ফিরে পেতে চাই।
মৌলিক অধিকার সেটা ফিরে পেতে চান।
পরে যে উপদেষ্টা দায়িত্ব নিল সেটা কি পালন করেনি?
সরি, আমি আপনার কথা,
উপদেষ্টা যে দায়িত্ব নিল, অ্যাডভাইজার নুরুন নবী নাকি যেন, উনি তো আপনার দায়িত্ব নিল,
জি, উনি হচ্ছে আমার পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন। কর্নেল নুরুন নবী স্যার ছিলেন মাইলস্টোন স্কুলের অ্যাডভাইজার।
পরে কি সেটা শেষ করতে পারছে?
উনি যখন, হ্যাঁ, আমি ওখান থেকে এসএসসি পাশ করেছি এবং পরবর্তীতে মিরপুর বাংলা কলেজে ইন্টারের জন্য পড়াশোনা করছি।
তারপরে আর আপনার বাবা কোনো দায়িত্ব নেয়নি?
না,
তাইলে কি আপনার বলছেন যে আইনজীবী মামলা না দিলে তো মামলা করে, আপনার বাবা কি আইনের ঊর্ধ্বে এরকম
এখন বিষয়টা তো সেরকমই আমার কাছে মনে হচ্ছে, কারণ কেউ যদি আমার মা, কারণ আমি আমার আইনি পর্যায়ে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না।
কি মনে হচ্ছে?
আমি এনএসআই এর হেডকোয়ার্টার থেকে প্রথমত এনএসআই এর এখানে যে অফিস আছে সেখানে আমি কমপ্লেন জানিয়েছি। এনএসআই হেডকোয়ার্টার আছে, এনএসআই হেডকোয়ার্টার আমি নিজে যে চিঠি জমা দিয়ে এসেছি, যেটা রিসিভ কপি আছে আমার কাছে, এবং প্রধানমন্ত্রী কার্যালয়, তৎকালীন প্রধানমন্ত্রী কার্যালয়ে আমি চিঠি জমা দিয়েছিলাম। তো আমি তো আইনি পর্যায়ে কোনো ধরনের সব মানে ইয়া পাচ্ছি না, মানে এইটার কোনো ফল পাচ্ছি না।
আচ্ছা, ওইটা কত সালের ঘটনা?
জি।
এখন আপনার কি মনে হচ্ছে যে ফল পাচ্ছেন না কেন?
আমার কাছে মনে হচ্ছে যে সে তার যে একটা ক্ষমতা আছে, তার একটা পাওয়ার আছে, প্রশাসনিক একটা পাওয়ার আছে, সে সেটাকে ব্যবহার করতেছে এবং আমার মনে হচ্ছে সে আইনটাকে নিজের মতো করে চালানোর চেষ্টা করতেছে। এবং সঠিক আমি এটা মনে করি যে আমি হয়তোবা সঠিক মানুষ পর্যন্ত এখনো পৌঁছাতে পারিনি।
আপনি কি মনে করেন উনি আইনের উপরে?
এটা আমি মনে করি না। এটা যদি আমি মনে করতাম তাহলে হয়তোবা এই সাংবাদিক সম্মেলনটা করতাম না।
তাহলে আপনার হচ্ছেটা কি আপনার সাথে?
সরি, আমি আপনার
আপনার সাথে যেটা হচ্ছে সেটা দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি এটাই বলতে চাচ্ছি যে যেহেতু আমি মনে করছি যে আমি হয়তোবা সঠিক মানুষ পর্যন্ত পৌঁছাতে পারছি না এই মুহূর্তে, তো আমি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই পার্সনগুলোর নজরে আসতে চাচ্ছি, সেই মানুষগুলোর সামনে আসতে চাচ্ছি যেন তারা জিনিসটাকে দেখে এবং বুঝে এবং শুনে। এবং আমি এটা মনে করি যে আইনের ওই পর্যায়ে যদি মানুষগুলো দেখে এবং শুনে এবং জানতে পারে, আমি মনে করি যে এটার একটা আমি ফল পাবো বা এটার একটা রেজাল্ট আমি পাবো।
বাবার সাথে দেখা করতে গেলেন তখন এটা কত সালের ঘটনা যে পুলিশ দিয়ে ধরায় দিল?
এটা হচ্ছে 2013 15 সালে, হ্যাঁ 15, 13, 14, হ্যাঁ 15, 2015 সালে।
১৫ ১৫।
তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
এরপরে আর যোগাযোগ করেননি?
না, এরপরে আর যোগাযোগ করি।
মানে ওইটাই একটা ভীতি যে গেলেই আবার আইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার সর্বশেষ যোগাযোগের ইয়া ছিল এবং এরপরে আমি যোগাযোগ করার চেষ্টা করিনি।
এখন আপনি আপনাদের মৌলিক অধিকার মানে ওইটার ভিতরে আপনি স্পেসিফিক উল্লেখ করতে চান কিনা, কি কি চাওয়াটা কি আপনার? হ্যাঁ, এইটা একটু যদি আমাদের করে বলতেন, একটু বলো তো এটা।
না না, আমি
আপনার এখন চাওয়াটা কি?
আমার চাওয়া বল
মূল কথায় একবারে এক মিনিটের মধ্যে
এক মিনিটের মধ্যে আপনি মূল কথাটা বলেন।
মানে একেবারে পুরো সংবাদ সম্মেলনের সারাংশটা
একদম।
হুম হুম হুম।
স্পেসিফিক ভাবে চাওয়াটা কি? আমরা যেটুকু বুঝলাম সংবাদ সম্মেলনে যে বাবার অধিকার চাওয়া, আরেকটা হলো যে আপনার মায়ের সাথে কোনো রকম যোগাযোগ নাই, তারপরেও সে হয়রানি করে, বিভিন্ন ট্যাগ লাগায়, পুলিশি হয়রানি যেটা বলা হলো যে অধিকার চাইতে গিয়ে অধিকার ক্ষুণ্ণ হয়।
জি জি। হুম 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 হুম। জি। হুম হুম।
তো এই বিষয়টা পুরো মূল বিষয়টা সবাই জানতে চাচ্ছে যে।
1-1.5 মিনিট বলুন, এক টানা।
বুঝছি,
দাঁড়াও, স্টেপ।
বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে যে প্রথমত আমি এখন যেটা চাচ্ছি যে আমার বাবার হিসেবে তার কিছু দায়িত্ব কর্তব্য আছে, যেটা আমি দায়িত্ব কর্তব্য বলতে আমার পড়াশোনার দায়িত্ব বা আমার হচ্ছে ভরণ পোষণের যে খরচ, এই যে বিষয়গুলো আমি এত বছর পাইনি তার কাছে, সেগুলো আমি ফেরত চাচ্ছি প্রথমত।
যেমন উল্লেখ করেন।
দ্বিতীয়ত, আমার মার সাথে তার কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরও আমার মাকে সে হয়রানি করতেছে বিভিন্ন, এখন পর্যন্ত হয়রানি করতেছে এবং বিভিন্ন ধরনের নোংরা নোংরা ছবি পোস্ট করা, আত্মীয় স্বজনের ভিতরে বাজে ধরনের পরিবেশ সৃষ্টি করা। এবং এটার সাথে যেহেতু আমার মার পরিবারও সংযুক্ত হয়েছে, তো আমি চাচ্ছি যে তারা যেন এই ধরনের কাজগুলো বন্ধ করে। এবং আমি আমার মার ভবিষ্যৎ, মা এবং আমার দুজনের ভবিষ্যতের নিশ্চয়তা চাচ্ছি যে আমি তাদের কাছ থেকে যেন নিরাপদ থাকি।
মানে আর অধিকার নাই, অধিকারটা তো নেই, মানে শুধু নিরাপত্তাই।
ও ওইটাই, সরি, আমি
মানে বাবার কাছে তো সন্তানের অধিকার আছে, অধিকারও তো ক্ষুণ্ণ হচ্ছে।
ওদের ওইটা আমি তো প্রথমেই বলতেছি যে আমার প্রথম চাওয়াই হচ্ছে সেটা, যে আমার বাবার কাছ থেকে আমার সমস্ত অধিকার ফেরত চাই,
মায়ের সাথে তো সরাসরি পাশাপাশি নিরাপত্তা।
পাশাপাশি নিরাপত্তা।
ওকে, শেষ করা যাবে।
Thank you.